অনেক অনেক অফার কিন্তু থাকছে তাদের ওপেনিং এ, এবং তাদের আউটলেটে কিন্তু কোনো প্রকারের ভ্যাট নেই, একশো দশ টাকা করে শুধুমাত্র পেয়ে যাচ্ছেন এখানে। হ্যালো কুমিল্লাবাসী, আপনাদের জন্য কিন্তু দারুণ একটা সুখবর নিয়ে চলে আসছি। আপনারা জানেন যে ডেইলি শপের কুমিল্লা কিন্তু আউটলেট আছে, বাট কুমিল্লা পুলিশ লাইন মোড়ে কিন্তু ওদের কোনো আউটলেট ছিল না, বাট নতুন করে কিন্তু ওরা বিশাল এক আউটলেট দিয়েছে। তো আমি এই মুহূর্তে কিন্তু ওই আউটলেটের ভিতরে আছি। এখন আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো যে তাদের আউটলেটে নতুন নতুন কি অ্যাড করেছে এবং আগে কি আছে। তো চলুন তাহলে দেখি কি কি আছে। যে তাদের আউটলেটে কিন্তু এখন নতুন অনেক কিছু অ্যাড করেছে, তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে ফল আছে, তারপরে ওইদিকে গেলে আমরা আরো দেখবো আবার হচ্ছে তাদের কাঁচা সবজি আছে, আবার এদিকে ফিশ আইটেম, মিট আইটেম রেখেছে, আইটেম আছে, সবকিছু কিন্তু এদিকে আছে। আপনারা আরো জেনে উপকৃত হবেন যে তাদের এখানে কিন্তু এখন ড্রেসের আইটেম তুলেছে, শুজের আইটেম তুলেছে। তো ছেলেদের জন্য কিন্তু টি শার্টও আমি দেখতে পাচ্ছি এদিকে আছে। এই যে খুবই কম প্রাইসে কিন্তু তাদের এখানে বিভিন্ন রকমের টি শার্ট আছে। এই যে আরো অনেক অনেক টি শার্ট আছে। তিনটে যদি আপনি নেন তাহলে নিরানব্বই করে পাচ্ছেন, আর যদি সিঙ্গেল একটা নেন তাহলে কিন্তু একশো দশ টাকা করে শুধুমাত্র পেয়ে যাচ্ছেন। এবং এদিকে কিন্তু আপুদের জন্য রয়েছে দারুণ কিছু কালেকশন। এই যে আপুদের জন্য এদিকে ওয়ান পিস কালেকশন আছে, এবং এদিকে আছে থ্রি পিস কালেকশন, এবং এদিকে কিন্তু টু পিসের কিছু কালেকশন আছে। তো আমি সেগুলো দেখালাম না, আপনারা অবশ্যই শোরুম ভিজিট করলে সেগুলো পেয়ে যাবেন। এবং এদিকে কিছু শুজের কালেকশন আছে। এখানে আমি দেখতে পাচ্ছি যে এই শুজগুলা, এগুলা শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছে। এবং এখানে কিন্তু আরো তাদের সুন্দর সুন্দর কিছু আইটেম আছে। এখানে যে যে জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এই শুজগুলা, এগুলা মেবি আমি একটু প্রাইসটা জানাই, ছয়শো নব্বই টাকা। এবং তাদের আউটলেটে কিন্তু কোনো প্রকারের ভ্যাট নেই, তো খুবই স্বল্প মূল্য কিন্তু আপনারা চাইলে এগুলো নিয়ে নিতে পারেন।
আমরা মেয়েরা কিন্তু ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করি। আমরা চাই আমাদের ঘরটা বিভিন্ন রকম শো পেজ দিয়ে ঘরটা সুন্দর করে ডেকোরেট করে রাখবো। তো আমি দেখলাম যে সাংসারিক আপুদের জন্য কিন্তু তাদের এখানে অনেক সুন্দর সুন্দর কুকারেজ আইটেম ছিল। নিত্য প্রয়োজনীয় যা যা কিছু প্রয়োজন সবকিছু কিন্তু তাদের আউটলেটে পেয়ে যাচ্ছেন। এক জায়গায় গেলে যদি সবকিছু পেয়ে যায় তাহলে কেমন লাগে বলেন? অনেক বেশি ভালো লাগবে, তাই না? যারা হচ্ছে বাচ্চা নিয়ে যাবেন, বাচ্চাদের জন্য কিন্তু সেখানে চিপস আইটেম প্লাস ভালো ভালো চকলেটের আইটেম রেখেছে তারা।
অনেক অনেক অফার কিন্তু থাকছে তাদের ওপেনিং এ। তাহলে কবে ওপেনিং হচ্ছে? ওপেনিং হচ্ছে আগামী ষোলোই অক্টোবর।
তবে একটা দারুণ খবর হচ্ছে তাদের এখানে কিন্তু অলরেডি সেল শুরু হয়ে গেছে, বাট অফিসিয়ালি তাদের এই আউটলেটটা হচ্ছে উদ্বোধন হবে আগামী ষোলোই অক্টোবর।
তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন তাদের আউটলেটের সকল প্রোডাক্টের উপর অফার লুটে নিতে। তাদের আউটলেট লোকেশনটা এখনই আমি বলে দিচ্ছি। তাদের এই বিশাল আউটলেট থাকছে পুলিশ লাইন মোড়ে, কিন্তু আপনার হাতের নাগালে। এবার থেকে কিন্তু আপনারা দূর দূরান্তে যেতে হবে না, একদম কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন সকল ধরনের প্রোডাক্ট। তাহলে আর দেরি কেন, চলে আসুন।
তাদের আউটলেটে যে ভাইয়া এবং আপুগুলা ছিল তাদের প্রত্যেকের বিহেভিয়ার যথেষ্ট পরিমাণ আন্তরিক এবং অনেক বেশি ফ্রেন্ডলি ছিল। আপনারা দেখতেছেন আমি কি পরিমাণ মজা করতেছি আসলে তাদের সাথে।
আমি যখন গিয়েছিলাম তাদের তখন ক্লোজিং টাইম ছিল, তারপর রিল্যাক্সে তারা আমাকে প্রোডাক্টগুলো দেয়। আউটলেটে যাওয়ার পর যখন আমি বিভিন্ন প্রোডাক্টের উপর অফার দেখলাম, তো আমিও আমার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো একদম সস্তায় পেয়ে হচ্ছে বস্তায় ভরে নিলাম। দেখেন আমি কিন্তু অনেক কিছু নিয়ে নিয়েছি।
এবং আপনারা কিন্তু মেম্বারশিপ কার্ড করে নিতে পারবেন এখান থেকে। তো আমিও আজকে আমার মেম্বারশিপ কার্ডটা করে নিচ্ছি মনে করে।
নাম্বারটা বলুন প্লিজ।
Zero one.
Membership card করতে শুধুমাত্র আপনার মোবাইল নাম্বার এবং নাম হলেই কিন্তু মেম্বারশিপ কার্ড করা যায়। তো আপনারা যারা হচ্ছে তাদের এই আউটলেটটা চিনবেন না, তাদের জন্য আবারও একটু ভিডিও করে দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন and enjoy your daily shopping.